আজকে আমরা পড়ব হচ্ছে চ্যাপ্টার 11, যেটা হচ্ছে খনিজ সম্পদ ও জীবাশ্ম। এটা এখন তোমাদের ক্লাস 10-এর লেভেলে হচ্ছে খনিজ সম্পদ ও জীবাশ্ম নাম থাকলেও আমরা যখন ইন্টারমিডিয়েটে পড়ব তখন এটার নাম হয়ে যাবে জৈব রসায়ন, যেটাকে আমরা বলবো অর্গানিক কেমিস্ট্রি। আচ্ছা, তো এটার মেইন উপাদানই হচ্ছে হাইড্রোকার্বন। এটা কি দিয়ে গঠিত? হাইড্রোকার্বন। হাইড্রোকার্বন মানে হাইড্রো থেকে আমরা মনে রাখবো এটা মিনস হচ্ছে হাইড্রোজেন, ওকে, এটা মিনস হাইড্রোজেন। আর কার্বন থেকে মনে রাখবো হচ্ছে কার্বন। তাহলে যদি আমরা এটা সংজ্ঞাটা বলতে যাই তাহলে কার্বন ও হাইড্রোজেনের সমন্বয়ে গঠিত যৌগ হচ্ছে হাইড্রোকার্বন। এটা তোমরা মুখস্থ করার দরকার নেই। দেখো এখানে হাইড্রো থেকে আমরা হাইড্রোজেন মনে রাখবো, কার্বন থেকে কার্বন মনে রাখবো। তাহলে কার্বন ও হাইড্রোজেনের সমন্বয়ে গঠিত যৌগই কি? হাইড্রোকার্বন। এখন আমরা প্রকারভেদে চলে যাই। দেখো হাইড্রোকার্বনকে আমরা প্রথমে এখানে দুইটা ভাগে ভাগ করে নিলাম, একটা হচ্ছে অ্যালিফ্যাটিক আরেকটা অ্যারোমেটিক। অ্যালিফ্যাটিক, অ্যারোমেটিক। অ্যারোমেটিককে আমরা আর পরে ভাগ করব না, এটার কোনো শাখা প্রশাখা নাই, অ্যারোমেটিক তো অ্যারোমেটিক। আর অ্যালিফ্যাটিক অর্থটা একটু জানা দরকার। অ্যালিফ্যাটিক অর্থ হচ্ছে চর্বিজাত আর অ্যারোমেটিক অর্থ হচ্ছে সুগন্ধিজাত। এখন এটার আর কোনো ব্রাঞ্চ নাই, অ্যারোমেটিক অ্যারোমেটিকই, বাট এটার কিছু ব্রাঞ্চ আছে। দেখো এটাকে আমরা দুই ভাগে ভাগ করলাম। তাহলে অ্যালিফ্যাটিককে যখন আমরা দুই ভাগে ভাগ করলাম, একটা পার্টের নাম হয়ে যায় মুক্ত শিকল, আর একটার নাম হচ্ছে বদ্ধ শিকল। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, আপু মুক্ত শিকল কি? এই তো দেখাই। দেখো মুক্ত শিকল মানে হচ্ছে তোমার দুই পাশের কার্বনটা একদম ফ্রি থাকবে, ওদের সাথে আর কেউ বদ্ধ অবস্থায় থাকবে না। দেখো আমি যখন এরকম লিখতেছি CH3 CH2 CH3, দেখো এখন এই তো এগুলা হচ্ছে এই যে মাঝখান দিয়ে যে দাগ দিচ্ছ না, শিকলও কিন্তু এরকম একটার পর একটা এরকমভাবে থাকে। তো এই দাগগুলোকে আমরা বলছি হচ্ছে চেইন বা শিকল। তো দেখো এই পাশের কার্বনের সাথে আর কেউ যুক্ত অবস্থায় নাই, বা এই পাশের কার্বনের সাথে কেউ যুক্ত অবস্থায় নাই, মানে এই জিনিসটা একদম ফ্রি দেখতেছি, শিকলের মতো জাস্ট যাইতেই আছে। তাহলে এটা হচ্ছে ফ্রি শিকল বা মুক্ত শিকল। যখন আমরা বদ্ধ শিকলের উদাহরণ দেখব তখন আমি তোমাদেরকে দেখাই কোনটা বদ্ধ। এই তো দেখো CH2 লিখলাম, আবার CH2 লিখলাম, আবার CH2 লিখলাম, আবার একটা শিকল দিয়ে আটকে দিলাম। দেখো এই শিকলের ওর সাথে এ হচ্ছে বদ্ধ অবস্থায়, বা এর সাথে এ বদ্ধ অবস্থায়, এর সাথে এ বদ্ধ অবস্থায়, তো ওরা বদ্ধ অবস্থায় আছে। দেখো একটা এরকম তুমি গঠন দেখলেই বুঝতে পারবে যে এরকম থাকবে, এরকম স্ট্রেট লাইনে যাবে না। যখন একটা একটু বন্ধ লেভেলে যাবে তখন এটাকে আমরা বলবো বদ্ধ শিকল। আবার হচ্ছে দেখো এখন তো আমরা বুঝলাম যে হচ্ছে অ্যালিফ্যাটিক, এটা হচ্ছে হাইড্রোকার্বন দুই ভাগ, অ্যালিফ্যাটিক অ্যারোমেটিক। অ্যারোমেটিককে আর ভাগ করা যায় না, কিন্তু অ্যালিফ্যাটিককে ভাগ করা যায়। অ্যালিফ্যাটিককে ভাগ করে একবার করলাম মুক্ত শিকল, আরেকবার করলাম বদ্ধ শিকল। কিন্তু মুক্ত শিকলকে আমরা আবার ভাগ করতে পারি, আবার বদ্ধ শিকলকে ভাগ করতে পারি, সম্পৃক্ত আর অসম্পৃক্ত। এখন তোমাকে সম্পৃক্ত আর অসম্পৃক্ত জানার আগে একটু বন্ধন সম্পর্কে জানতে হবে। আমি তোমাদেরকে উপরে যদি বলি, এখানে একটু দেখো, তো হচ্ছে এই তো, এখন যদি আমি একটা দাগ দিই, এটা হচ্ছে একক বন্ধন। আবার যদি ধরো এটা গেল, এখন যদি আমি আবার দুইটা দাগ দিই লাইক সমান চিহ্নর মতো, এটার নাম হচ্ছে দ্বিবন্ধন। আবার যদি আমি তিনটা দাগ দিই, এটার নাম কি? ত্রিবন্ধন। তো এগুলা হচ্ছে বন্ধন। সো একটা দাগ যেখানে থাকবে সেটাকে আমরা বলবো সম্পৃক্ত, আর বাকি এইগুলো দাগ যেখানে থাকবে সেটাকে বলবো আমরা অসম্পৃক্ত। তাহলে হচ্ছে একটা বন্ধন যেখানে থাকবে সেটা হচ্ছে সম্পৃক্ত, আর এই যে দ্বিবন্ধন বা ত্রিবন্ধন যেখানে থাকবে সেটা হচ্ছে অসম্পৃক্ত। এখন দেখো, এখন আমরা হচ্ছে বলেছি তো মুক্ত শিকল, মুক্ত শিকলের মধ্যে সম্পৃক্ত কীরকম হয়, মুক্ত শিকলের মধ্যে অসম্পৃক্ত কীরকম হয়, আবার বদ্ধ শিকলের মধ্যে সম্পৃক্ত কীরকম হয়, বদ্ধ শিকলের মধ্যে অসম্পৃক্ত কীরকম হয়, সেটা আমরা দেখাবো। যেমন মুক্ত শিকলের সম্পৃক্তের একটা উদাহরণ দেই, এই যে এটাই হচ্ছে সম্পৃক্ত, দেখো একক বন্ধন আছে, এটাই আমরা আবার লিখে ফেলি CH3 CH2 CH3। এখন যদি আমরা একটা অসম্পৃক্তর উদাহরণ দিতে যাই তাহলে দেখো এই তো CH2 double bond CH2। তুমি এখানে হচ্ছে এটাকে আমরা বলতেছি ডাবল বন্ড, এটাকে বলতেছি সিঙ্গেল বন্ড, বন্ড মানেই বন্ধন। তো যেখানে তুমি দেখবা যে একক বন্ধন আছে সেটাই সম্পৃক্ত, আর যেখানে তুমি দেখবা যে দ্বিবন্ধন আছে সেটাই অসম্পৃক্ত। ইজি হিসাব, তুমি একক বন্ধন দেখলেই বলে দিবা এটা সম্পৃক্ত, একক বন্ধন ছাড়া আর যা কিছু আছে সবই হচ্ছে অসম্পৃক্ত। ঠিক সেরকম বদ্ধ শিকলেই যে এটা সম্পৃক্ত, দেখো একক বন্ধন, কিন্তু এখানে যদি আমরা দ্বিবন্ধন দিয়ে লিখি, এই তো দেখো এই যে এটাই হচ্ছে সম্পৃক্ত, এই যে এটা হচ্ছে সম্পৃক্তর উদাহরণ, কারণ এখানে একক বন্ধন, বাট অসম্পৃক্ত যেটা সেখানে জাস্ট দ্বিবন্ধন থাকবে, এটাই হচ্ছে কথা। তো হাইড্রোকার্বন আমরা যদি আবার একটু রিক্যাপ করে দিই, হচ্ছে তোমার হাইড্রোকার্বন মানে কার্বন আর হাইড্রোজেনের সমন্বয়ে গঠিত যৌগ। এখান থেকে আমরা নাম থেকেই বুঝতে পারি কার্বন আর হাইড্রোজেনের সমন্বয়ে গঠিত যৌগ। এগুলোর যদি একটু উদাহরণ দিতে যাই, আমি যদি একটু তোমাদেরকে উদাহরণ কথা বলি, যেমন মিথেন একটা, তারপর হচ্ছে বেনজিন C6H6, দেখো সবগুলোই কার্বন আর হাইড্রোজেন নিয়ে গঠিত হয়েছে। সেগুলো হচ্ছে উদাহরণ। আর প্রকারভেদের কথা যদি আসি, এটাকে দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে চর্বিজাত আর একটা হচ্ছে সুগন্ধিজাত, অ্যালিফেটিক, অ্যারোমেটিক। অ্যারোমেটিককে আমরা আর ভাগ করতে পারি না, কিন্তু হচ্ছে অ্যালিফেটিককে আমরা ভাগ করতে পারি মুক্ত শিকল আর বদ্ধ শিকল। সো এই দুইটা ভাগের কথাই মনে রাখবা। তারপর আবার মুক্ত শিকলকে সম্পৃক্ত অসম্পৃক্ত করা যায়, বদ্ধ শিকলকেও সম্পৃক্ত অসম্পৃক্ত করা যায়। সম্পৃক্ত মানে একক বন্ধন, অসম্পৃক্ত মানেই দ্বিবন্ধন। আমি এখানে বন্ধনের কথা বলে দিয়েছি, একক বন্ধন, দ্বিবন্ধন, ত্রিবন্ধন। সো হচ্ছে দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকলেই অসম্পৃক্তর আন্ডারে পড়বে। আর এই যে এরকম যদি চক্রাকারে থাকে, ধরো যে এরকম ত্রিভুজ আকৃতি বা চতুর্ভুজ আকৃতি যেগুলো থাকবে সেগুলোই হচ্ছে বদ্ধ শিকল, তার মানে চারপাশে কার্বনগুলো বদ্ধ হয়ে গেছে। সো অ্যারোমেটিকের একটা ইয়া দিয়ে দিই আমি, এগুলা হচ্ছে তুমি প্রথমত বেনজিনের নাম মনে রাখবে। বেনজিন কীভাবে আঁকায়, এরকম একটা দাগ দিবে, এরকম একটা দাগ দিবা, তারপর এরকম দিবা, এরকম দিবা, এরকম দিবা, এরকম দিবা।
আমার বেনজিনটা অত সুন্দর হলো না, বাট আমি অনেক সুন্দর বেনজিন আঁকাইতে পারতাম। সো এটাই হচ্ছে আজকের টপিক। এরকম আরও অনেক ভিডিও আসবে এরকমই সিমিলার, আমি এই চ্যাপ্টারটা পুরোটাই কভার করে দেব। সো আমার হচ্ছে ইউটিউবে একটা প্লেলিস্ট ক্রিয়েট করা থাকবে, তুমি আমার আইডিতে যে প্লেলিস্টে চাপ দিবা, যে দেখবা যে হচ্ছে কেমিস্ট্রি চ্যাপ্টার 11, ওখানে হচ্ছে আমি এই চ্যাপ্টারের সবগুলো ভিডিও পর্যায়ক্রমে দিয়ে দেবো। সো তোমরা দেখবা এবং দেখে আমাকে জানাবা যে তোমরা আসলে বুঝেছো কি না, বা কোনো প্রবলেম থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবা। সো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।